হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন চলে আসুন লাইভে, কারণ আমিও চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে। তা আপনারা চলে আসুন, কে কোথায় আছেন? Hi friend, Wisdom ka Vlog লাইভে আপনাদের সবাইকে স্বাগত। কে কোথায় আছেন চলে আসুন লাইভে। আমি তো এসে পড়েছি আপনাদের সাথে গল্প করার জন্য। তাই একা একা ওই বেশি গল্প করতে হয় আর ঘুম আসে, তাই জন্য চকলেট খেয়ে নিচ্ছি। আপনারাও প্রথমে খেয়ে নিন, আপনাদেরকে দেওয়া হয়েছে পুরো কৌটাটা, কিন্তু আপনারা তো আসতে পারেন না, তাহলে আমি খেয়ে নিই একা একা। আপনাদের সবার নাম বলে আমি খেয়ে নিচ্ছি। বাহ, ফারহিনা আক্তার এসে গেছে। দিদি, তোমার অপেক্ষায় ছিলাম গো। ও আচ্ছা আচ্ছা, ভালো আছো ফারহিনা? দিদি, like done, thank you like দেওয়ার জন্য। ভালো থেকো। কি করছো? খাওয়া দাওয়া হয়েছে? ভালো হয়েছে তুমি এসেছো, কারণ তুমি অনেকক্ষণ আমার সাথে কথা বলবে, কারণ একা একা এত কথা বলতে ভালো লাগে না, কেউ যদি সঙ্গে না থাকে। নীলও এসে গেছে। How are you? ভালো ভালো, তুমি কেমন আছো? ফারহিনা, দিদি কেমন আছো? আমি ভালো আছি। হ্যাঁ ফারহিনা, আমি খুব ভালো আছি, তাই লাইভে এসেছি। তুমি ভালো আছো? খাওয়া দাওয়া করেছো? কারণ তোমরা দুজনেই আমার লাইভে এসো, আসো প্রত্যেকদিন, আর এসে আমার সাথে কথা বলো, খুব ভালো লাগে। কারণ একা একা কত কথা বলা যায়, কেউ তো আর কথা বলে না। অ্যাকচুয়ালি বন্ধুরা তো বলতে পারে আমি এই জায়গা থেকে দেখছি আর এটা আমার নাম, এই দুটো বললেই চলে যথেষ্ট। কিন্তু অনেক বন্ধু জয়েন করে, কিন্তু কেউ আমার সাথে কথা বলে না। ফারহানা আক্তার স্টার দিয়েছে চোখে। দিদি, খাওয়া দাওয়া হয়েছে? না, খাওয়া দাওয়া হয়নি। আমার মেয়ে তো 3:30 স্কুল থেকে আসবে, তারপর খাবো। ওর সাথে এক বসে খেয়ে নেবো একা একা, তারপর ও খেতে পারে না, আমিও খেতে পারি না। সৈফুল মোল্লা লেখছে, বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি ত্রিপুরাতে ভাই, তোমার বাড়ি কোথায়? কেমন আছো? নীল লেখছে, আজকে আপনার মেয়ের বার্থডে? না না, বার্থডে চলে গেছে, ওই ভিডিওটা এডিট করিনি, এতদিন দিতে পারিনি, তাই আজকে দিয়েছি। বার্থডে 3 তারিখ চলে গেছে, 3 তারিখে ভিডিও আছে অনেকগুলি। অ্যাকচুয়ালি কিন্তু যেদিন যে প্রোগ্রামটা হয় এই দিন দেওয়া হয় না, পরে দেওয়া হয়, কারণ এডিট করা হয় না, এই কাজে অনেক পেশাল হয়ে যায়।
ও হ্যাঁ, নীল কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? এই দেখো, আমি চকলেট খেয়ে খেয়ে কথা বলছি। তোমাদের সবার জন্য এই কৌটোটা রেখেছিলাম, তোমরা তো আর আসবে না, তাই আমি তোমাদের নাম করে সব দিন একটা একটা করে খাই আর তোমাদের নাম বলি। নীল বলছে না, একটু পরে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নীল কি করছো এখানে? ফারহানা কি করছো? ফারিহা কি করছো এখন? পরে তোমার তো ভালো নাম বলছে তানিয়া বলছে, তোমার একটা নাম তানিয়া আছে। তানিয়া নামটি আমার কাছে সহজ মনে হয়। ফারিহার থেকে তানিয়া নামটা আমার কাছে ভালো লাগে, তানিয়াই বলবো তোমাকে। নীল কি বলছে? 13 টপ কমেন্ট করো সবাই। 13 টপ কি? তানিয়া লিখছে, দিদি এখনের থেকে তোমার অপেক্ষায় থাকি সব সময়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you. আমার জন্য কি অপেক্ষা করে শুনে খুশি হলাম। টপ আছে, কমেন্ট করেছো না কেন? টপ আছে, এটা কি আমি বুঝি না, আমাকে একটু বুঝিয়ে বলবে নীল? টপ আছে। ফারিয়া, তানিয়া লিখছে, হো দিদি। দিদি, আমার নাম ফারিহা জান্নাত তানিয়া, তুমি তানিয়াই বলো। হ্যাঁ ঠিক আছে, আমি তানিয়া বলবো, কারণ তানিয়া নামটি আমার কাছে ভালো লাগে, আর এটা আমার কাছে সহজে মনে হয় বলতে। আর এটার নাম কি ফারিহা নামটা আমার বলতে অসুবিধা হয়। তানিয়া নামটা বলবো, তানিয়াটা খুব ভালো লাগছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তানিয়া, তোমার বাড়ির সবাই ভালো আছে? তুমি কি যে বেড়াতে এসেছিলে, সেখান থেকে বাড়িতে ফিরবে কখন? আরব নি কোন দেশে জানি বলেছিলে গিয়েছিলে? তানিয়া কোন দেশে জানি বলেছে গিয়েছ? আরব নে নাকি বলেছিলে আগের ভিডিওতে, ভুলে গেছি জায়গাটার নাম। আমার এখন এমন হয়, মানে কিছু মনে থাকে না, এক্ষণে বলছি, বলবো বলবো বলতেই ভুলে যাই।
নীল বলছে, আপনার ভিডিওগুলো দেখুন, ফানি। দেখলাম ফানি। হ্যাঁ, দেখেছি, কমেন্টও করেছো, thank you comment করার জন্য আর ভিডিও দেখার জন্য। আর তানিয়া লেখছে, দিদি অনেক অনেক ভালোবাসা। Thank you Tania দিদি। আর হচ্ছে সারোয়ার সুলাল লেখছে কি, দিদি ফারিয়াকে আমার ভালো লাগে। ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ফারিয়াকে বলো। ফারিয়া আক্তার বলেছে, হ্যাঁ দিদি, বাড়ির সবাই ভালো আছে, তোমরা বাড়ির সবাই কেমন আছে দিদি? হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে, সবাই ভালো আছে। নীল লেখে, ত্রিপুরাতে বাড়ি আপনার? হ্যাঁ হ্যাঁ নীল, আমার বাড়ি ত্রিপুরাতে। ফারিয়া লেখছে, ধন্যবাদ ভাইয়া। তানিয়া কি সারুয়ার সুল্লাকে চিনো? সারোয়ার সুরালকে চিনো তানিয়া? নাকি আমার লাইভে এসে তোমাদের পরিচয় হচ্ছে? আমি এই কানেরগুলি পরিয়েছিলাম গত ডিসেম্বর না, এবার ডিসেম্বর, জানুয়ারি ডিসেম্বরের সময়। এখনও কানটা শুকায়নি, কানটা পেকে আছে, ধরলে খুব ব্যথা করে। ওষুধ এনে লাগালাম, কিন্তু কমেনি ব্যথাগুলি, এখনও ব্যথা করে। আজকে ডিসেম্বর থেকে আজকে 5 মাস হয়ে গেছে। কেউ কোনো সাজেশন জানলে আমাকে একটু সাজেশন দেবেন প্লিজ। নীল বলছে, ত্রিপুরা আমবাসাতে একটা ফ্রেন্ড আছে আমার। আমবাসা, আমবাসা তো নেই, বাসা আছে, আমবাসা। নীলের বাড়ি কোন জায়গাতে কি বলেছিলি জানি, ভুলে গেলাম আমি। একটু জায়গাটার নাম বলবে তো তোমার? ত্রিপুরাতে আমবাসা আছে। আমার বাড়ি আমবাসা থেকে অনেক দূরে। আমি তো উদয়পুর শহরে, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের নাম শুনেছি উদয়পুর, এখানে আমার বাড়ি। আর আমবাসা এখান থেকে আরও 2-3 ঘন্টা, হ্যাঁ, 3-4 ঘন্টা রাস্তা, ট্রেনে যেতে হয়। I love you all, Tania লিখলো। আচ্ছা, সবাইকে I love you দিল তানিয়া, সবাই নিও, আমাকেও দিয়েছে, thank you Tania. আমার বাড়ি অনেক দূরে। নীল, তোমার বাড়ি তো অনেক দূরে, দূরে জায়গাটার নাম বলো।
সবাইকে আমি এখন তানিয়া, নীল, সবাইকে তুমি তামি করে কথা বলছি, কারণ সবাইকে আমার নিজের মনে হয়ে গেছে। কৃষ্ণ বাগার, কৃষ্ণা বাগার, নীলের বাড়ি কৃষ্ণা বাগার। এটা কি কলকাতা কৃষ্ণা বাগার? কৃষ্ণনগর। এটা কি কৃষ্ণনগর কোথায়? আগরতলা কৃষ্ণনগর না কলকাতা? নীল, স্টেটের নামটা বলো। বাহ, ফারিয়া সবাইকে হার দিচ্ছে। সবাইকে দিচ্ছ ফারিয়া, না আমাকে? তানিয়া, না আমাকেই দিচ্ছ? ওটা কলকাতার সে চিনো না? আমি কলকাতায় যাইনি, দিল্লিতে গিয়েছি গতবার জুন মাসে। দিল্লির লোটাস টেম্পল, অক্ষরধাম মন্দির, লালকেল্লা এগুলি ঘুরে এসেছি, কিন্তু কলকাতাতে নামা হয়নি, কারণ ট্রেনেই ছিলাম। আমার হাজব্যান্ড গিয়েছিল কলকাতাতে বিএড করার জন্য মুর্শিদাবাদ, তা আমার যাওয়া হয়নি। যা শুনি আর কি সবার মুখের থেকে এবং মোবাইলে এই, তাই আমি অনুমানই করে বলছি কৃষ্ণনগর। আগরতলা কৃষ্ণনগর আছে একটা ত্রিপুরাতে, ত্রিপুরা রাজধানী আগরতলা, আগরতলার মধ্যেও কৃষ্ণনগর আছে। হাই বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন? সবাই চলে আসুন Wisdom ka Vlog লাইভে। আপনাদের সবাইকে স্বাগত এই লাইভে আসার জন্য। আর যারা যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে জয়েন করার জন্য। তানিয়া, নীল, আর একটা ভাই কি নাম জানি ছিল ওর, ভুলে গেলাম নামটা। আমি, তানিয়া লিখছে, আমি একটু আসি দিদি। ঠিক আছে, আসো, কোনো অসুবিধা নেই, আসো, আবার এসে ঘুরে যাবে। আর নীল লিখছে, কই কোনো কেউ মেসেজ করছে না তো? হ্যাঁ নীল, কেউ মেসেজ করছে না, শুধু তুমি আর তানিয়া করছো। আরেকজন ভাই কি নাম যে ভুলে গেলাম, ও করেছিল। একটু আসি দিদি, কাজ আছে একটু। আচ্ছা ঠিক আছে তানিয়া, আসো তুমি একটু কাজ করে আসো, কোনো অসুবিধা নেই। আবার লাইভে আসবে, আবার জয়েন করবে, নয়তো আজকে পারবে না, কালকে আবার লাইভে আসবে। কারণ যদি পারি জয়েন লাইভ করবো, তাহলে সম্ভব হলে এসে জয়েন করো। Thank you তুমি লাইভে আসার জন্য। নীল লেখলো, তানিয়ার বাড়ি কোথায়?
তানিয়ার বাড়ি এখন কি ও আরব নাকি কি জানি বলেছে, আমাকে বলেছে না, এক্ষণে বললে একটু পরে ভুলে যাই নামের জায়গাটা। সৌদি আরব নাকি কোন জায়গাতে বলেছে, এখানে ঘুরতে গেছে, কিন্তু ওর বাড়িটা কোন জায়গাতে বলছে মনেই নেই আমার। এক্ষণে বলেছিলাম বলার জন্য, কিন্তু বোধহয় ভুলে গেল, বলতে বলেনি। আর এখন আমার এত সম্ভবত মোবাইলটাই এইরকম করে ব্রেনটাকে লস করে দেয়। এর জন্যই বাচ্চাদের বলা হয় তোমরা মোবাইল দেখবে না, মোবাইল দেখবে না। কারণ আমি সারাক্ষণ মোবাইল নিয়ে থাকি। 10টার মধ্যে, 10টা থেকে 11টার মধ্যে পুরো সব কাজ শেষ হয়ে যায়, আর কন্টিনিউ মোবাইল দেখি। আর আমার আগে ল্যান্ড ফোনে 10টা নাম্বার, 12টা নাম্বার থাকতো, কোড নাম্বার নিয়ে 12-13টা নাম্বার আমার পুরো মুখস্থ থাকতো। আর এখন একটা কথা বললে মানে বলবো মুখে থাকে কিন্তু বলতে পারি না, ভুলে যাই। সুরার সুর লিখেছে, দিদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ত্রিপুরাতে ভাই, তোমার বাড়ি কোথায়? তুমি ভালো আছো? আর কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ বলো। সুরার ভাই ভালো আছো? কোথায় থেকে লাইভটা দেখছো? তোমার বাসা কোন জায়গায় বলো, বললে আমি সবাইকে বলি আমার এই ভাইটা এত দূরের থেকে আমার লাইভে জয়েন করেছে, আমার লাইভে কমেন্ট করেছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য। অনেক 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 আমার মনের থেকে thank you. কারণ এতক্ষণ তানিয়া আর নীলের সাথেই কথা বলছি একা একা, মাঝে তুমি একটু কথা বলেছিলে, আবার চলে গেলে নাকি, এটা তো আর জানি না। এখন আবার বলছো, অনেক অনেক ধন্যবাদ ভাই। তুমি ভালো আছো বা তোমার বাড়ি কোথায়? খাওয়া দাওয়া হয়েছে দুপুরের? নীল, এটা কি দিয়েছো? ব্র্যাকেট নাকি ওই কি যে আমরা ম্যাথ, আগে তো ম্যাথ করতাম, ম্যাথের মধ্যে দিতাম এই চিহ্নগুলি। এটা দিয়ে কি বোঝাচ্ছে আমাকে একটু বুঝিয়ে বলো, তাহলে আমি শিখতে পারবো। তুমি তো খুব সুন্দর করে ভিডিও এডিট করো, কি অ্যাপস দিয়ে এডিট করো নীল? তোমার ভিডিওগুলো যে এডিট করো খুব সুন্দর হয়, কি মোবাইল দিয়ে করো নাকি ফোনে করো? বা নীল আবার কি দিয়েছে, এগুলি মানে তো আমি জানি না ভাই। নীল, তুমি ভিডিওগুলি যে এডিট করো, এগুলি কি মোবাইলে এডিট করো নাকি কম্পিউটারে করো? আর কি অ্যাপ দিয়ে করো? তোমার ভিডিওগুলি এডিট খুব সুন্দর হয়, খুব ডিজাইন করে করতে পারো, খুব ভালো লাগে দেখতে, ইমোশনাল ভাবে। আমি মোবাইল দিয়ে এডিট করি। ও আচ্ছা আচ্ছা। আপনি যেমন পিঙ্কি, যেমন পিঙ্কি, আপনি কেমন আছেন দিদি? ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো যেমন পিঙ্কি? কি করছো? খাওয়া দাওয়া হয়েছে? নীল, কি অ্যাপস দিয়ে এডিট করো একটু বলবে ভাই?
সারোয়ার সুরাল লেখলো, আমার নাম সারোয়ার সরল, from Bangladesh. Oh wow, Bangladesh, thank you, thank you ভাই। আমার বাবার বাড়ি মানে আমার দাদুর বাড়ি দেশও বাংলাদেশ, ব্রাহ্মণবাড়িয়া। তোমার বাড়ি কোথায়? বাংলাদেশ কোন জায়গাতে? ক্যাপকাট। নীল, কি লেখছো? ক্যাপকাট কি? এটা কি কোনো অ্যাপসের নাম? নীল, যে নামটা বলেছো, এটা কি অ্যাপসের নাম? হ্যাঁ, ও আচ্ছা, আচ্ছা। আমি এটা দিয়ে করতে পারবো? আমি যদি এই অ্যাপসটা ডাউনলোড করি, এটা দিয়ে কি আমি করতে পারবো? নীল, এটা আমি ডাউনলোড করলে এটা দিয়ে আমি এডিট করতে পারবো কি? মোবাইলের নাম কি? আমার মোবাইলের নাম হচ্ছে অপো। আমার মোবাইলের নাম হচ্ছে ওপো, কিন্তু মোবাইলটা তেমন একটা ভালো না, নতুন একটা মোবাইল নেওয়ার চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না। বেশি দামি না, একটু কম দামি, 10-12 হাজারের মধ্যে একটা মোবাইল নেব, কারণ আমি তো মিডল ক্লাস মধ্যবিত্ত পরিবারের মেয়ে, বউ। আমার তো কোনো ইনকাম নেই, হাত পেতে নিতে হয়। তাই যে হাজব্যান্ডে যা দেয় আর কি, তার উপরেই ভরসা করে হবে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি এটা ইনস্টল করে দেখবো হয় পারি কি না। নীল লেখছে ভিপিএন ইউজ করতে হবে। ভিপিএন কি, এটা কি আরেকটা কোনো অ্যাপস? ভিপিএন ছাড়া এই অ্যাপটা চলবে না। হাই সারোয়ার লেখছে, হাই, হাই, হ্যালো, কেমন আছো সারোয়ার? ভালো আছো? নীল, ভিপিএন ছাড়া, ভিপিএন কি কোনো অ্যাপস? এটাও কি ডাউনলোড করতে লাগবে?
Cap, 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 CU, cut. Sarwar ভাই লিখছে, ভালো, তুমি ভালো তো? আমার নাম নীল। ও, তুমি নীলা, নীলা অ্যাক্টর, কি লিখছো? ও নীলা, নীল না, আমিও নীল ভাই ভেবেছিলাম। নীল, ও হচ্ছে নীলা। তুমি কি ওকে চিনো? আমি তো জানি না। আমার লাইভে তো ফার্স্ট জয়েন করেছে উনি। নীল লিখেছে, নীলাকে? আমি তো নীলাকে জানি না। নীল, আমি তো দেখতে পাচ্ছি না। আমি তো দেখতে পাচ্ছি না। কি দেখতে পাচ্ছ না নীলে? আর নীলাকে আমি জানি না, ও বোধহয় আমার লাইভে ফার্স্ট জয়েন করেছে, ওকে আমি চিনি না। তাই আমার নতুন ফ্রেন্ড, সম্ভবত আমার নতুন ফ্রেন্ড, তাই আমার লাইভে এসেছে। আর নীলে কি দেখতে পাচ্ছ না বলছো? আচ্ছা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে জয়েন করার জন্য। আর আমার ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। সরোয়া লেখছে ইয়েস, কি ইয়েস? আমি তো বুঝতে পারলাম না। ও, আমার ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবে। আচ্ছা, ঠিক আছে, করবে, ঠিক আছে, thank you. আর কেমন লাগে ভিডিওগুলি কমেন্ট করে বলবে। আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না, তোমরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে প্লিজ। তাহলে আজকের ভিডিও লাইভটা আমি এখানেই শেষ করছি। নেক্সট লাইভে আবার জয়েন করব। তো আজকের লাইভটা এখানেই শেষ। Bye bye.